তুমি অযু জানো না? হ্যাঁ, তাহলে শিখো। চাচু শিখাই তোমাকে। হাত দাও, হাত তিনবার কবজি পর্যন্ত, কবজি পর্যন্ত তিনবার। হ্যাঁ, এক, দুই, তিন। দুই হাত।
দুই হাত।
প্রথমে ডান হাত, এক, দুই, তিন। তারপর বাম হাত তিনবার, এক, দুই, তিন। কুলি করো তিনবার, এক, দুই, তিন। নাকে পানি দাও তিনবার, এক, দুই, তিন। এরপরে মুখমণ্ডল, এই যে পুরো মুখমণ্ডল তিনবার, এক।
মুখ দেবো না মুখ।
পুরোপুরি হয় নাই, একটু পানি নাও বেশি করে। এই যে এই গলা ভিজবে তুমি চারবার কেন, তিনবার। হ্যাঁ, তারপর দুই হাত কোনো সহকারে তিনবার।
তারপর
প্রথমে ডান হাত, তারপর বাম হাত।
পাগুলো ইয়ে করে নি।
ডান হাত প্রথমে, এক, দুই, তিন। বাম হাত এক, এই যে কোনো পর্যন্ত, দুই, তিন। ওই হাত দেয় না। মাথা মাসে করে তিনবার। দুই পা ডাক্তার সহ দুই করে তিনবার। প্রথমে ডান পা, জুতা খুলো।
জুতা তো ধুয়ে নাও।
হ্যাঁ ধুবে তো তুমি, ওই যে ওইটাতে লাগবে, পায়ের ময়লাটা যাবে না। হ্যাঁ তিনবার। এই যে টাকনু ভিজে নাই, এই যে গোড়ালিটা ভিজে নাই,
ঘোড়ার দুটো
পায়ের গোড়ালিটা, এই যে, হ্যাঁ হাত দিয়ে মোড় দিত। হ্যাঁ আচ্ছা, এবার বাম পা দাও তিনবার।
দেখো অনেক শুকনো হয়েছে, শুকায় যাবো না।
প্যান্টটা ভিজতেছে। হ্যাঁ আসো, চাচুর সাথে যাবে নামাজ পড়তে? হ্যাঁ হ্যাঁ, তোমার উজু শিখে কেমন লাগতেছে বলো?
তুমি না উঁচু করে নাও। ভালো ভালো
হ্যাঁ, এই যে ক্যামেরার সামনে এদিকে তাকাই বলো, কেমন লাগতেছে?
ভালো ভালো ভালো
হ্যাঁ, বেশি ভালো না কম ভালো?
বেশি।
বেশি ভালো।
তুমি আর উঁচু করে দাও, তুমি উঁচু করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি তো উজু করবো।
করো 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 করো।
হ্যাঁ উজু করবো, করবো তো, হ্যাঁ করবো।
ক্যামেরা অফ করো, আমি কথা বলবো।
কি কথা বলবে বলো?
আমি ক্যামেরা ধরে রাখবো, তুমি উঁচু করবে।
ও তুমি আমার ভিডিও নিবে, ভিডিও শুট নিবে?
দাও। হ্যাঁ হ্যাঁ, তুমি আমার অনেকবার করছে, এবার তুমি দাও না,
আচ্ছা, thank you, thank you, thank you, thank you. না আসো চাচু, ওই যে নামাজে যাবো না, আসো।
আমি তো ফালাই দেবো না। ভিডিও।